কোজাগরী বারবার করেই বলতে থাকে উদ্দালক বসুকে যে বারো তারিখে তার কোনোভাবেই হবে না। টিনটিন তখন বলে, আচ্ছা মা, তুমি কেন বলো তো বারো তারিখটাতে এত আপত্তি জানাচ্ছ? তখনই কোজাগরী বলে, কারণ ওই দিন আমার অনেক অর্ডার আছে হোটেলে, তাই আমি কোনোভাবে বিয়েতে সামিল হতে পারবো না। ষোড়শিনীর মা বলে, আচ্ছা আপনার কত অর্ডার আছে, আপনি কত টাকা পাবেন সেই অর্ডার থেকে, আমি আপনাকে সেই টাকা দেব। আর তখনই কোজাগরী বলে, আমি আপনার টাকা কেনই বা নিতে যাব, আমি আপনার টাকা কোনোভাবেই নেব না, কিন্তু হ্যাঁ আমি খেটে খাই, আমাকে এ সমস্ত টাকার লোভ দেখিয়ে কোনো কিছুই হবে না। তখনই টিনটিন বলে, তাহলে মা তুমি কি করতে চাইছো? এর মধ্যেই কোজাগরী বলে, আমাকে ছাড়া যদি তুমি বিয়ে করতে পারো তাহলে করো, ওই ডেটেই করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি থাকতে পারবো না। এই বলেই কোজাগরী উঠে চলে যায়। আর এরপরেই উদ্দালক বসু বলে, কি যে করি, আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি গিয়ে আলোচনা করে আপনাদেরকে জানাচ্ছি। এরপরেই সবাই মিলে বাড়ির পথে রওনা দেয়। টিটো তো বাড়িতে গিয়ে কোজাগরীকে খুব খারাপভাবে অপমান করতে থাকে আর বলে, মা কেন করলে এটা, বলো কেন করলে? আমার ভাইয়ের একটা নতুন জীবন শুরু হতে চলেছে, আর তুমি সেই বাড়িতেই আমার ভাইকে, আমাদের সবাইকে এইভাবে অপমান করলে? কোজাগরী বলে, আর ওনারা ওনারা কি করেছে? ষোড়শিনী, ষোড়শিনীর মা আমাদেরকে অপমান করেনি, আমাকে অপমান করেনি? টিনটিন বলে, তুমি এমন কথা বলছিলে, তুমি নিজেই নিজের যেচে অপমানিত হতে চাইছিলে। এরপরে উদ্দালক বসু বলে, অনেকক্ষণ থেকে দেখছি তোমরা দুজন মিলে কোজাগরীকে অপমান করছো কেন? আমি বলি তোমরা শান্ত হও, আমরা ডেট ঠিক করছি একটা, কিন্তু কোজাগরীকে অপমান করেই চলেছে টিটো। আর বলে, না না বাবা, আজ মা যেটা করেছে সেটা নিয়েও যদি তুমি কিছু ভবিষ্যতে না বলো তাহলে কিন্তু পস্তাতে আমাদেরকেই হবে, এই কথাটা মনে রেখো, আমি তোমাকে বলে দিলাম। উদ্দালক বসু বলে, টিটো অনেকক্ষণ ধরে দেখছি অপমান করেই চলেছ, আমি তোমার কাছ থেকে এতটাও আশা করিনি যে তুমি এতটা খারাপভাবে অপমান করবে। দেখো নিজেকে কন্ট্রোল করো, ইদানিং তুমি তোমার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করো, করো না এটা। আর এটা শোনার পরেই কোজাগরী একটু অবাক হয়ে যায়।